বোন রে আমার, তুমি আজকে পরকীয়ায় পড়ে তোমার জীবনটাকে নষ্ট করলে বোন, কিন্তু তোমাকে নষ্ট করলে তো হবে না, তোমার জীবনটাকে নষ্ট করলে তো হবে না। তুমি এমন একজন মা, যেই গর্ভ থেকে একজন নবীর জন্ম হয়েছে রে মা, যে পেট থেকে আপনার কিনা ওলি আউলিয়ার জন্ম হয়েছে, সাহাবীর জন্ম হয়েছে, তাবে তাবির জন্ম হয়েছে, আল্লাহওয়ালা আলেম ওলামা, doctor, master, professor, engineer হয়েছে। মা, তুমি কেমন করে তোমার এই যৌবনটাকে অন্য পর পুরুষ, অন্য ছেলেকে তুমি বিলিয়ে দিচ্ছ? খবরদার না, তুমি বিশ্বাস রাখো আল্লাহ তাআলা, ওয়া খালাকনাকুম আজওয়াজা, আল্লাহ তাআলা জোড়া সৃষ্টি করেছেন, তোমার জন্য একজন পুরুষ নির্ধারণ করেছে বোন। খবরদার, ওই লুচ্চার প্রেমে পড়ে তোমার জীবনটাকে তুমি ছারখার করে দিও না, তোমার জীবনটাকে তুমি ধ্বংস করে দিও না। কিন্তু বর্তমানে দেখা যায় মেয়েরা এমন বেঢঙ্গা হয়েছে যে তারা নিজের জীবনকে দিতে পরোয়া করে না। সঠিক সময় বিবাহ হয় না। আর একটা ভাইরাস, কি ভাইরাস? পণ। পণ আছে আপনাদের এদিকে তো নাই? সব জায়গায় পণ, পণ, সব জায়গায় পণ। আর পণ হওয়ার কারণে অনেক গার্জেন ঠিক মতন বিয়ে দিতে পারছেন না। দেখেন, সোশ্যাল মিডিয়াতে দেখবেন, ওই আপনার কিনা নিয়ে নিয়েছে কাগজ, এই কাগজ নিয়ে লিখে দিয়েছে যে আমার কে কেউ আছে যে বিনা পণে আমার মেয়েকে বিয়ে করবে, দিয়ে গলা লটকে নিয়ে ওই রাস্তার বাউন্ডারি ঘুরছে, মার্কেট মার্কেট যাচ্ছে, কি করবে? আজকে পণ এমনভাবে বিস্তার লাভ করেছে যে মেয়ের বিয়ে দিতে